আমি জানি না জাদুগোলক, তুমি কাহার আদেশে কেনই বা আমাকে এখন আলোর ব্যাপারে কিছু জানাতে চাইছো না। তবে আমি জানি নিশ্চয় তুমি এমন কোনো কাজ করবে না যে কাজে আমাদের আলোর কোনো ক্ষতি হয়ে যায়। আর তাই তো আমি তোমার কথা মেনে নিলাম। কিন্তু তুমি আমাকে এইটুকু বলো, আমার আলোর সামনে আর কোনো বিপদ নেই তো?
নাগরানী, আমি এইটুকু আপনাকে নিশ্চিত করতে পারি, আলোর সামনের দিনগুলো সত্যি ভালো আসতে চলেছে। আর তাই বলছি, আপনি আলোকে নিয়ে চিন্তা করবেন না, আর বিধাতার উপর ভরসা রাখুন। বিধাতা দেখবেন সবকিছু আবার আগের মতো সুন্দর ও স্বাভাবিক করে দিয়েছেন।
ঠিক আছে জাদুগোলক, তোমার কথা আমি বিশ্বাস করে নিলাম।
ওদিকে সূর্যের বাবা আর সূর্যের মা সাপুড়ের বাড়িতে এসে হাজির হয়ে যায় আর সূর্যের মাকে দেখে সাপুড়ের স্ত্রী খুব খুশি হয়ে যায়।
আপনারা এসেছেন, ভালো হয়েছে। আমি ভাবছিলাম যে আপনার সাথে দেখা করা দরকার, আর আপনি যখন এসেই পড়েছেন তখন যে আমার আর যাওয়ার কোনো দরকার নেই। আর আপনাকে একটা খুশির খবর দেওয়ার আছে।
আপনি আমাকে খুশির খবর দেবেন? কিন্তু আমি তো আপনাকে খুশির খবর দেওয়ার জন্যই আপনার বাড়িতে এসেছি।
তাই নাকি? আপনিও আমাকে খুশির খবর দিতে চান? ঠিক আছে, তাহলে বলুন, বলুন কি খুশির খবর দিতে চান আপনি আমাকে?
না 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 না, আমি আপনাকে আগে বলবো নেকো, আপনি আগে বলুন। আপনি আপনার খুশির খবরটা বলবেন, তারপর আমি খুশির খবরটা আপনাকে বলবো।
না না, আপনি এত কষ্ট করে এসেছেন, আপনি আগে বলুন।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি বলি কেমন?
আমার স্ত্রীটা যে কি পাগলামো শুরু করে দিয়েছে, যেটা কোনোদিনও হবার নয় সেটাই সে খুশির খবর মনে করছে আর ভাবছে সত্যি হয়তো আমাদের সূর্য ফিরে আসবে। কিন্তু ওকে কি করে বুঝাবো যে আমাদের সূর্য আর কখনো ফিরে আসবে না। ও চিরকালের মতো আমাদের ছেড়ে, এই পৃথিবী ছেড়ে, সবাইকে ছেড়ে, সবকিছু ছেড়ে বিদায় নিয়েছে। আর নিজে তো মিথ্যে আশাটাকে সত্যি বলে ভেবে নিয়েছে। আবার এখন সূর্যের মাকে এই মিথ্যে আশার কথা বলে, আর সেও আমার স্ত্রীর মতো সূর্যের ফিরে আসার আশায় অপেক্ষা করতে থাকবে। জানি না ওই ভিক্ষুকটা হঠাৎ করে কেন যে আমার স্ত্রীকে এসব কথা বলতে গেল, কে জানে। আমি আমার স্ত্রীকে এত বোঝাচ্ছি সত্যিটা মেনে নেওয়ার জন্য, কিন্তু ও কিছুতেই মেনে নিচ্ছে না আর বুঝতেও চেষ্টা করছে না।
কি হলো কি বলুন না দিদি।
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি। আসলে আজ আমার বাড়িতে এক ভিক্ষুক এসেছিল, ক্ষুধার জ্বালায় সে খুব কাতরাচ্ছিল আর আমার কাছে একটু খাবারও চেয়েছিল। আমিও আর দেরি না করে তাকে এক প্লেট খাবার এনে দেই, আর সে তৃপ্তি সহকারে সে খাবারটা খেয়ে নেয়। জানেন, সে আমাকে এমন এক আশীর্বাদ করে গেছে যেটা আমি আপনাকে বলতেই এত দূরে এসেছি।
কি বলছেন কি, আপনার বাসায়ও ভিক্ষুক গিয়েছিল আর সে আপনাকে আশীর্বাদ করে গেছে?
হ্যাঁ হ্যাঁ, তবে আর বলছি কি, সে আমাকে আর কি আশীর্বাদ করে গেছে সেটা কি শুনতে চান বলুন?
কি কি আশীর্বাদ করেছেন উনি আপনাকে, বলুন আমাকে।
জানেন, উনি আমাকে আশীর্বাদ করে গেছেন যে আমি নাকি আমার স্বামী সন্তান নিয়ে সুখে থাকবো, আর আমি নাকি আমার সূর্যকে আবারও ফিরে পাবো, আর সূর্য সত্যি সত্যি আমার কোলে ফিরে আসবে। আর জানেন, ভিক্ষুক বাবাটির কথায় আমি সত্যি সত্যি আশার আলো দেখতে পাচ্ছি। কেন জানি না মনটার মধ্যে বারবার বলছে যে সত্যি আমাদের সূর্য আমাদের মাঝে ফিরে আসবে, আর আমার মন যেটা বলে সেটা কখনো মিথ্যে হয়নি গো।
সূর্যের মায়ের মুখে কথা শুনে সাপুড়ের স্ত্রী একেবারে অবাক হয়ে যায় আর চুপ করে দাঁড়িয়ে থাকে।
এ কি দিদি, কি হলো কি? আপনি আমার কথা শুনে এভাবে চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? আমার কথার কোনো উত্তর দিচ্ছেন না যে? তাহলে কি আপনি এই খুশির সংবাদে খুশি হননি?
খুশি হব না মানে? যেখানে আমার সূর্যের ফিরে আসার কথা সেখানে আমি খুশি হব না, এটা কি কখনো হয় নাকি? কিন্তু আমি ভাবছি অন্য একটা বিষয়।
কেন, কি হয়েছে বলুন তো দেখি।
দেখুন, আপনি যা বললেন যে এক ভিক্ষুক এসে নাকি আপনাকে আশীর্বাদ করে গেছে, ঠিক আমার সাথেও যে এমনটাই ঘটেছে। আমার বাড়িতেও এক ভিক্ষুক এসে আমার কাছে খাবার চেয়েছে, আর সে খাবার খাওয়ার পর খুশি মনে আমাকে যে একই দোয়া করে গেছে, আর সে বলে গেছে সত্যি সত্যি আমার সূর্যকে আবার ফিরে পাবো। আর তার কথায় আমিও যে আশার আলো দেখতে পাচ্ছি।
ওদিকে আলো মন খারাপ করে সে কক্ষের মধ্যে পায়চারি করতে থাকে, আর তখনই সেখানে হলুদ পাখি এসে হাজির হয়ে যায়। আর হলুদ পাখিকে দেখে আলো খুবই অবাক হয়ে যায়। আমি কাকে দেখছি? মনে হচ্ছে আমার হলুদ পাখি। হ্যাঁ হ্যাঁ, সত্যি তো আমার হলুদ পাখি। হলুদ পাখি, তুই তুই এখানে কি করে এলি বলতো?
আলো, তুমি এখানে আছো? জানো আলো, তোমাকে আমরা কত জায়গায় খুঁজেছি, কিন্তু তোমাকে কোথাও খুঁজে পাইনি। আলো, জানো, তোমাকে খুঁজে না পেয়ে আমরা যে খুব দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম, আর অবশেষে আজ আমি তোমাকে খুঁজে পেয়েছি। সেই যে জঙ্গলে তুমি হারিয়ে গেলে, তারপর থেকে মহারাজ, আমি, রাজ্যের সব প্রহরীরা এবং প্রজারা সবাই শুধুমাত্র তোমাকেই খুঁজে চলেছে, কিন্তু তোমার কোনো খোঁজ পাইনি আলো।
কি করে খুঁজে পেতি বলতো? এই যে এই দানবটা আমাকে এখানে ধরে আটকে রেখেছে, আর এটা এমন একটি জায়গা যে আমি কোনো উপায় এখান থেকে বেরিয়ে যেতে পারছি না। যতবারই বেরোতে যাচ্ছি ততবারই আমি বাধার সম্মুখীন হচ্ছি। কিন্তু হলুদ পাখি, তুই এখানে কি করে এলি বলতো?
আমি তোমাকে খুঁজতে খুঁজতে এই জঙ্গলের মধ্যে চলে আসি আর এই বাড়িটিকে খুঁজে পাই, কিন্তু আমি অনেক চেষ্টা করেছিলাম এই বাড়ির ভেতরে প্রবেশ করার, কিন্তু কোনো এক জাদু শক্তির কারণে আমি এখানে ঢুকতে বারবার ব্যর্থ হয়েছিলাম।
তারপর কি হলো বল আমাকে।
তারপর আমি ওই প্রজা মহিলা আর তার বাচ্চাটাকে দেখতে পেলাম। এরপর আমিও এগিয়ে আসতে শুরু করলাম, আর তখনই ওই দানবটি এসে আমার সামনে হাজির হলো।
কি বলছিস কি? তুই দানবের সামনে পড়ে গিয়েছিল হলুদ পাখি, কিন্তু ওই দানবটি তোর কোনো ক্ষতি করে দেয়নি তো? ওদিকে গুপ্তচর প্রহরীরা মিলে রাজাকে রাজপ্রাসাদে ফিরিয়ে নিয়ে যায় এবং কিছুক্ষণ পর রাজার জ্ঞান ফিরে আসে। আর তখন সে দেখতে পায় সে নিজের রাজ্যে নিজের কক্ষে শুয়ে আছে, আর তার পাশে দাঁড়িয়ে আছে রাজগণক।
এ কি, আমি এখানে কেন? আমি তো জঙ্গলের মধ্যে ছিলাম, কিন্তু আমি আবার রাজপ্রাসাদে কি করে ফিরে এলাম?
মহারাজ, আপনি জঙ্গলের মধ্যে হঠাৎ করে অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। গুপ্তচরার রাজপ্রহরীরা মিলে আপনাকে রাজপ্রাসাদে ফিরিয়ে নিয়ে এসেছে এবং আপনার চিকিৎসার পরে আপনি সুস্থ হয়েছেন। আপনার জ্ঞান ফিরেছে মহারাজ। মহারাজ, এখন কেমন লাগছে আপনার?
আমার কেমন লাগছে আর না লাগছে সেটা নিয়ে আমি ভাবছি না। আমি ভাবছি যে আমি আমার আলোকে খুঁজতে গিয়ে ওকে খুঁজে পেলাম না, আর আলোকে খুঁজে পেতে ব্যর্থ হলাম। আমার মনের বিশ্বাস ছিল যে আমি হয়তোবা ওখানেই কোথাও আমার আলো খোঁজ পেয়ে যেতাম, কিন্তু গুপ্তচর প্রহরীরা কেন আমার অনুমতি ছাড়া আমাকে এই রাজপ্রাসাদে ফিরিয়ে নিয়ে আনলো? কোথায় কোথায় রাজগণক, কোথায় ওরা? ওদেরকে এখন আমার সামনে রাখুন।
শান্ত হন মহারাজ, আপনি শান্ত হন। আপনার শরীরের যে অবস্থা ছিল তাতে করে আপনাকে রাজপ্রাসাদে ফিরিয়ে নিয়ে না আসলে আপনার অনেক বিপদ হয়ে যেত। কারণ বেশ কিছুদিন যাবৎ আপনি ঠিকমতো খাওয়া দাওয়া করেননি, আর এভাবে না খেয়ে থাকার কারণে আপনার শরীর অনেক দুর্বল হয়ে গিয়েছিল, আপনার শরীরে কোনো শক্তিই ছিল না, আর তাই তো আপনার শরীর অনেক বেশি অসুস্থ হয়ে যাওয়ায় আপনি ওখানে দুর্বল হয়ে পড়ে গিয়েছিলেন এবং জ্ঞান হারিয়ে ফেলেন। তাই তো ওরা সবাই আপনাকে সুস্থ করার জন্য প্রাসাদে ফিরিয়ে নিয়ে এসেছে। আর রাজপুত বলেছে আপনার শরীরের অবস্থা নাকি এখন খুব একটা বেশি ভালো নয় মহারাজ, আর তাই আপনাকে বিশ্রাম নিতে হবে, না হলে আপনার বিপদ হয়ে যেতে পারে।
আমাদের আলোটার এখন কি অবস্থা আমরা কিছু জানতে পারছি না। দিনের পর দিন আমরা শুধুমাত্র এভাবে এখানে বন্দী হয়ে পড়ে আছি, আর এই কালকাকড়া আমাদেরকে এমন ভাবে বন্দী করে রেখেছে যে আমরা শত চেষ্টা করলে এই খাঁচার ভেতর থেকে বেরোতে পারছি না, এখান থেকে নিজেদের নাকলোকে ফিরেও যেতে পারছি না।
তুই ঠিকই বলেছিস শঙ্কিনী, আমারও আর এভাবে বন্দি হয়ে থাকতে ভালো লাগছে না রে। মনে হচ্ছে যেন এর থেকে মরে যাওয়া ঢের ভালো।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমার তো মাঝে মাঝে সেটাই মনে হয়। আর কি এইভাবে বন্দি জীবন পার করা যায় বল? আর ওই কালকোকরা যদি আমাদের এভাবে বন্দি না করে আমাদের মেরে ফেলতো তাহলে সেটাই ভালো হতো, এভাবে তো আর বন্দি জীবন পার করতে হতো না। কি আর বলবো বল, এটাই হয়তো আমাদের ভাগ্যে লেখা ছিল, আর তাই আমাদের এভাবে বন্দি জীবন যাপন করতে হচ্ছে। তবে আলো যদি এখানে থাকতো আর আমাদের খবর যদি পেত তাহলে ঠিকই দেখতে আলো আমাদেরকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যেত, আমাদের আর এত কষ্ট করতে হতো না।
এ কথা বলতেই হঠাৎ করে শঙ্খিনী আর পঙ্খিনী সেই খাঁচাটি অদৃশ্য হয়ে যায়। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।